আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে। আগামীকাল একুশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার ধেয়ে আসছে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দিকে এক ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় ও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও হতে পারে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি। ইতিমধ্যে দেখা যাচ্ছে কুমিল্লা, বরিশাল, খুলনা, কলকাতার বেশ কিছু জেলায় অতি ভারী বর্ষণ হচ্ছে। আগামী আরও চার পাঁচ দিন সারা দেশেই মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতা আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার জেলার নাম। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করুন। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান পূর্বাভাস মডেল রাডারে। এখনকার বর্তমান আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে, আমরা যদি প্রথমে কলকাতা দেখি, পশ্চিমবঙ্গের দেখুন, পশ্চিমবঙ্গের কলকাতার প্রতিটি জেলায় দেখুন মেঘে ডেকে আছে। দেখুন কোনো জেলা বাদ নেই, দেখুন প্রতিটি জেলায় মেঘে ডেকে আছে। আরও শক্তি সঞ্চয় করে মেঘ আরও বাড়তেছে। এদিকে দিয়ে আমরা বাংলাদেশের খুলনা, বরিশাল দেখি, খুলনা বরিশালের প্রতিটি জেলায় মেঘে ডেকে আছে। তারপর কুমিল্লা, চট্টগ্রামের প্রতিটি জেলা দেখুন মেঘে ডেকে আছে। বলতে গেলে আজকে চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খুলনা, তারপর পশ্চিমবঙ্গের কলকাতা ইতিমধ্যে অতিরিক্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়ে হচ্ছে। বেশ কিছু জেলায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আমরা যদি রাজধানী ঢাকা দেখি, দেখুন রাজধানী ঢাকা ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, ধীরে ধীরে মেঘ বাড়তেছে। আবার বেশ কিছু জেলায় হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, কিন্তু অতি ভারী বৃষ্টি হবে আজকে রাত্রের দিকে হতে পারে। তারপর এদিকে রাজশাহী, মেহেরপুরেরও প্রতিটি জেলা দেখুন মেঘে ঢেকে আছে, প্রতিটি জেলায় মেঘে ঢেকে আছে। এদিকে যে আমরা রংপুর দেখি, দেখুন রংপুরের আকাশটা কিছুটা ক্লিয়ার হচ্ছে, আবার কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে যদি আমরা ময়মনসিংহ দেখি, দেখুন ময়মনসিংহের বেশ কিছু জেলায় দেখুন এইখানটা কিছু বজ্রসহ ঝড় বৃষ্টি হইতেছে এই মুহূর্তে। দেখুন আরও সকল জেলাকে আকাশ ক্লিয়ারই রয়েছে। এদিকে আমরা সিলেট দেখি, দেখুন সিলেটের আকাশ ক্লিয়ার রয়েছে, কিন্তু মেঘ রাতে বাড়তে পারে, আবার আগামীকালকেও বাড়তে পারে মেঘ। এদিকে বলতে গেলে আজকে বঙ্গোপসাগরে দেখুন কীরকম বজ্রসহ মেঘ, দেখুন কীরকম বজ্রসহ মেঘ জমে আছে। দেখুন এই মেঘটা ধীরে ধীরে বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হইতেছে, তারপর পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হইতেছে। দেখুন সারা দেশেই অতি ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সারা দেশেই। আমরা যদি একুশে জুন শনিবার দেখি, দেখুন একুশে জুন শনিবার বরিশালের দেখুন প্রতিটি জেলায় মেঘাচ্ছন্ন রয়েছে। দেখুন বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের কলকাতা, চট্টগ্রাম, তারপর কুমিল্লা, ঢাকার প্রতিটি জেলায় দেখুন মেঘে ঢেকে আছে। শুধুমাত্র রাজশাহী, মেহেরপুরের আকাশ কিছুটা ক্লিয়ার রয়েছে। এদিকে যদি আমরা ময়মনসিংহ দেখি, দেখুন ময়মনসিংহের আকাশও পুরো মেঘে ঢেকে আছে দেখুন। তারপর এদিকে সিলেট দেখি, সিলেটের আকাশেও কিছুটা হালকা পাতলা মেঘ থাকবে। এদিকে যদি আমরা রংপুর দেখি, রংপুরের আকাশে হালকা পাতলা মেঘ রয়েছে। বাংলাদেশের উত্তর দিকে আবার দেখুন কিরকম ভারী মেঘ রয়েছে দেখুন প্রচণ্ডভাবে। বলতে গেলে সারা দেশেই মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।